ঢাকা দিয়ে রেখে দেবো। কেমন হয়েছিল কালকে পেঁয়াজ পোস্তটা?
দুর্দান্ত।
ভাবো তো তোমার কত খরচ কমে গেল।
হ্যাঁ হ্যাঁ, তুমি ভাবো না।
Good morning everyone, welcome back to our channel to new blog. তো এখন বাজে হচ্ছে 11:30। তো এই কিছুক্ষণ 11টা নাগাদ ওয়ার্কআউট ক্লাসটা শেষ হলো। তারপরে মাথায় একটু অয়েল ম্যাসাজ করলাম ভালো করে। এখন না মানে প্রত্যেক সপ্তাহে চেষ্টা করি অয়েলিংটা করার। তো তারপরে এখন আজকে না সকাল সকালই ব্রেকফাস্ট করে নিয়েছি, কারণ একটু সকাল সকাল উঠেছি আর খুব খিদেও পেয়ে গেছিলো। তো ব্রেকফাস্ট করে তারপরে যোগা ক্লাসটা জয়েন করেছিলাম। প্লিজ ভিডিওটাকে এন্ড অবধি দেখো। I hope আজকে তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো দিনটাকে স্টার্ট করা যাক। তো এতক্ষণ তো ঘরে ছিলাম, তো এখন রান্নাটাকে বসিয়ে দেব, কারণ ও আজকে লাঞ্চ করতে আসবে। তো আমাকে দুটোর মধ্যে সমস্ত কিছু কমপ্লিট করে নিতে হবে, মানে স্নান দান করে পুজো টুজো দিয়ে নিতে হবে। আর আজকে হচ্ছে বুধবার, তো মাছ করব। তো মাছটাকে না একবার সকালবেলায় ফ্রিজ থেকে বাটটার করে রেখে দিয়েছিলাম, তো অলরেডি এতক্ষণে মানে নর্মাল হয়ে গেছে। তো আজকে করব হচ্ছে ছোটো মাছের চচ্চড়ি। তো আর দেখা যাক আর কি করে। আর কালকে পেঁয়াজ পোস্ত করেছি না, পেঁয়াজ পোস্ত না খেতে জাস্ট ফাটাফাটি লাগে। তো পেঁয়াজ পোস্ত হলে না আর কিচ্ছুর প্রয়োজন হয় না। তো পেঁয়াজ পোস্ত একটু বেশি যখনই করি একটু বেশি করেই করা হয়। তো পেঁয়াজ পোস্ত আছে, পেঁয়াজ পোস্তটাকেও বার করব। আর দেখা যাক আর কি করি, এখনও কিছু ডিসাইড করিনি। মাছটা করবো এটা ফাইনাল। তো এখন গিয়ে আগে মাছটাকে না বসিয়ে দিই। আর আজকে সকাল থেকে তেমন মেঘলা মেঘলা ওয়েদার আছে, মানে রোদ সেভাবে ওঠেনি, কিন্তু আকাশে মেঘ নেই। সকালবেলা না পুরো মেঘ করে এসেছিলো, কিন্তু বৃষ্টিটা হয়নি। আর বেশ ভালো হাওয়া আছে। আর ওইদিকে দেখতে পাচ্ছ ওই গাছটা ফাঁকা হয়ে যাচ্ছে, মানে পাতা নেই বললেই চলে।
পুরো
দেখো আজকেও কতগুলো পাতা ওখানে খেয়ে খেয়ে ফেলেছে, শুধু ডালগুলোই পড়ে আছে গাছটার। আর আজকে না এই গাছটার অনেক কটা ডাল কেটে দিয়েছি। এমনিতে তো ইঁদুরের জ্বালাতে পাতাগুলো থাকছেই না, তো ডাল ছিল একটা ডাল কেটে দিয়েছি। দিয়ে রান্নাটাকে বসিয়ে দিই। তো রান্নাঘরে এসেছি তো অনেকক্ষণ আগে। আর প্রথমেই তো বললাম আজকে হচ্ছে মাছ করবো। তো করছে যে ছোটো মাছের চচ্চড়ি। তো হচ্ছে মোরলা মাছ পেয়েছিলাম, তো সেই রবিবার দিনই না মাছটাকে কেটে কুটে রেখে দিয়েছিলাম। তো এখন এসে মাছটাকে নুন হলুদ মাখিয়ে যা যা সবজি লাগবে সেগুলো কেটে মাছটাকে অলরেডি বসিয়ে দিয়েছি। তাড়াতাড়ি করতে হবে, এটা করব। আর হচ্ছে কাতলা মাছ ছিল, ওটাকেও বার করে নিয়েছি। আর কালকের পেঁয়াজ পোস্ত এই দিয়ে আরামসে হয়ে যাবে। আর রাত্রে যেটা রুটির সাথে খাওয়া সেটা রাত্রেই করে নেব। এখানে মাছ ভাজা হচ্ছে, এখানে অলরেডি একবার ভাজা হয়ে গেছে।
এখানে আছে, আর এই যে কিছু মাছ রয়েছে। আর মাছগুলো না খুব ভালো, একটা মাছও লাগলো না ভাজার সময়। আর এখানে সবজি কেটে নিয়েছি, একদম সিম্পলভাবে করব। শুধু আছে আলু, বেগুন আর পেঁয়াজ আর টমেটো নিয়েছি, এটা কোনো কাটিনি, কাটবো। দেখো মাছটা ভাজা হয়ে যাওয়ার পর সবজিটাকে দিয়ে দিয়েছে, প্রায় ভাজাও হয়ে এসছে। আর এইদিকে দুধটাকে জালের জন্য বসালাম, হচ্ছে দই পাতবো বলে। হোক এটা। আর এখানে দেখো দুধটা প্রায় জাল হয়ে এসছে, একদম গ্যাসটাকে সিমে দিয়ে দুধটাকে জ্বালাচ্ছি, আর অনেকটা কমেও এসছে। আর কিছুক্ষণ জাল দিয়ে তারপরে নামিয়ে নেব। আর এখানে মাছটা হচ্ছে, আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, আর একটু হবে, আর কিছুক্ষণ ঢাকা দেওয়া থাক। তো এদিকে মাছটা তো হয়ে গেছে, তারপরে ভাতটাকে বসিয়ে দিয়ে আসলাম। আর এখন বাজে হচ্ছে 1টা। তো এবার ঘরদোর পরিষ্কার করে তারপরে স্নান দান করে নিলেই হয়ে যাবে। আর রান্নাঘরটা পরে পরিষ্কার করবো, এখন আর করবো না, কারণ এখন যদি পরিষ্কার করতে যাই তাহলে আর টাইম হবে না। তো তাড়াতাড়ি করে করে নিই, কারণ ও বলেছে যে 2টোর মধ্যে চলে আসবে, তো আমার কাছে জাস্ট 1টা ঘন্টা টাইম আছে। বাজে হচ্ছে 3টে, তো এই সবেই স্নান দান করে আসলাম। স্নান দান করে পুজো টুজো দিয়েই সবেই উঠলাম। তো হচ্ছে আমার তো কাজ বাজ হয়ে গেছিলো অনেকক্ষণ আগে। আর প্রথমে তো বলেছিলাম যে ও 2টোর সময় আসবে লাঞ্চ করতে, তো ওই 2:10 নাগাদ ফোন করে বললো যে খাবার বানানো হয়েছে নাকি। তো তখন এসে ও লাঞ্চ করে আবার ডিউটিতে বেরিয়ে গেছে। তো ভাগ্যিস আমার রান্না বান্না সব হয়ে গেছিলো, শুধু আমার মানে ঘরের কোনো কাজ সেভাবে হয়নি, তার জন্য ও একা লাঞ্চ করেই বেরিয়ে গেছে। তো তারপরে আমি প্রথমেই তো বলেছিলাম যে রান্নাঘরটাকে পরে পরিষ্কার করবো, তারপরে যেহেতু ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে রান্নাঘর পরিষ্কার করে ঘরদোর মুছে এই সবেই স্নান দান করে পুজো দিয়ে উঠলাম। আমার না পুজো দেওয়া হয়ে যেত আরও আগে, তো বাইরে হচ্ছিল বীভৎস বৃষ্টি, সেই প্রায় ধরতে গেলে 1 ঘন্টা ধরে কন্টিনিউ জোরে বৃষ্টি হচ্ছিল। তার জন্য ঠাকুরের বাসন মেজে পুজো দিতে অনেকটা লেট হয়ে গেলো, যেহেতু আমি বাইরে বসে হচ্ছে ঠাকুরের বাসনটা মাজি। তো বৃষ্টিটা এখন কমেছে, কিন্তু মেঘ আছে। তো এখন যাই গিয়ে লাঞ্চ করে নিই। তো নিয়ে এসছি খাবার এখন। আর আজকে একটু একটু করে বেশ অনেক পদ হয়েছে খাওয়ার জন্য, তো খেয়ে নেবার। বাইরে বেশ ভালো না আবার মেঘ করে এসছে, বেশ ভালো আজকে বৃষ্টি হয়েছে। বৃষ্টিটা হলো কিছুক্ষণ কমার সঙ্গে সঙ্গে ভালো আবার মেঘ করছে, মনে হচ্ছে আজকে এমন হয়তো বৃষ্টি হবে। একটু বৃষ্টিটা না ঠান্ডা ঠান্ডা হয়েছে ওয়েদারটা। আজকে লাঞ্চ ভাত, কালকের একটু ভাজা ছিল সেটা নিয়েছি, পেঁয়াজ পোস্ত, কাতলা মাছ আর হচ্ছে ছোট মাছের চচ্চড়ি। তো এবার লাঞ্চ করে নেব। হয়ে গেছে খাওয়া দাওয়া। আর তখন সেই দুধটাকে জাল দিয়ে রাখলাম, তো জাল মানে দুধটা জাল দেওয়ার পর তো এই ডাইনিং টেবিলের উপরে ধুয়ে দিয়েছিলাম, তারপরে আর টাইমই পাইনি যে দইটাকে পাতবো। তো এখন হাত দিয়ে দেখলাম যে এখনও বেশ হালকা একটুখানি গরম আছে, মানে যেমন গরম থাকাটা প্রয়োজন তেমনই আছে, আর বেশিক্ষণ রেখে দিলে একদমই ঠান্ডা হয়ে যাবে। তো এখনই না হচ্ছে দইটাকে পেতে রেখে দেবো। দেখো, আর এই দুটো কন্টেনারে টক দই ঢেলে নিয়েছি, এবার ভালো মতো ফেটিয়ে নেব। হয়ে গেছে। হয়ে গেছে, থাক এটা। আর এটা দিয়ে না ঢাকা দিয়ে রেখে দেব, থাক। বাজে হচ্ছে ওই 8:10 মতো, তো চলে এসছে ডিউটি দিয়ে, তাই আজকে যত একটু তাড়াতাড়ি এসছে। তো এসে চা বসালাম, এক আজকে করব হচ্ছে লিকার চা আদা দিয়ে। তারপরে চাটা খেয়ে তারপরে ডিনার রেডি করবো। দেখা যাক কি করি, এখনো কিছু ডিসাইড করিনি। এই যে চা করে নিয়ে চলে এসেছি। হাসো কেন?
না,
কি না,
এমনি।
আজকে অনেকদিন পর চা খাচ্ছি না, মানে রবিবার ছাড়া বেশিরভাগ রবিবার দিনই খাওয়া হয় এখন চা।
হ্যাঁ। হুম।
ভাবো সপ্তাহে একদিন করে বাড়িতে চা করা হয়, ভাবো তো তোমার কত খরচ কমে গেল।
হুম। হ্যাঁ, তুমি ভাবো না, এক প্যাকেট চা আমাদের 2 মাস যায়, আগে এক মাসও যেত না।
2 মাসের বেশি, যে আগের মাসে ভাবো চায়ের প্যাকেট এনেছে, ওটা খোলাই হয়নি।
তাহলে ভাবো কত ভালো।
এখন বাজে হচ্ছে 9:30। তো চাটা খেয়ে ঘরেই বসাছিলাম। আজকে না প্রথমে তো বলছিলাম যে রুটি করবো, তো যেহেতু পেঁয়াজ পোস্ত আছে তো ও বললো রুটি রুটি করা লাগবে না, আর দুপুরবেলা মাছের চচ্চড়িটাও আছে, বলো ওই দিয়ে আরামসে হয়ে যাবে। আর পেঁয়াজ পোস্ত থাকলে না মানে ও রুটি খেতেই চায় না, আর পেঁয়াজ পোস্ত ভাত দিয়ে জাস্ট ফাটাফাটি লাগে। তো এসে ভাতটাকে বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছে, এখন ডিনার করে নেব। এই যে রয়েছে ভাত, ওই ছোটো মাছের চচ্চড়ি, এটা একটু ডাল আছে, আর আছে হচ্ছে পেঁয়াজ পোস্ত। কেমন হয়েছিল কালকে পেঁয়াজ পোস্তটা?
দুর্দান্ত।
কি ভাল লাগে না পেঁয়াজ পোস্ত দিয়ে গরম গরম ভাত?
হুম। মাছ চচ্চড়ি দিয়েও ভাত হেবি লাগে খেতে।
Good morning everyone. তো নেক্সট ডে মর্নিং, তো সকাল সকাল ও তো উঠে ডিউটিতে কিছুক্ষণ হলো বেরোলো, আর এখন ওই 8:30 মতো বাজে। তা আমি ঘরেই বসাচ্ছিলাম। আজকে না সকাল থেকে বাইরে বীভৎস রোদের তাপ, তখন ওই 6:30 মতো বাজে ঘুম দিয়ে উঠে এখন ঘরটা ঝাড় দিচ্ছিলাম না, দরজা খুলে দেখি বীভৎস রোদের তাপ। এখন আবার হালকা হালকা মেঘলা মেঘলা হয়ে আসছে। এখন আর ডেলি এমনই হচ্ছে, কখনো খুব রোদের তাপ থাকে, আবার কখনো পুরো কালো মেঘ করে বৃষ্টি হচ্ছে। তার জন্য ওয়েদারটা আগের থেকে না অনেকটাই ভালো হয়েছে। তো এতক্ষণ তো ঘরে বসা ছিলাম, তো সকাল থেকে প্রচণ্ড পরিমাণে রোদের তাপ ছিল বলে বেলকনিতে এসে গাছগুলোতে জল টল কিছুই দেওয়া হয়নি। তো এখন হলো রোদটা একটু কমেছে, এখন বেলকনিটা থেকে পরিষ্কার করে দিই, আর গাছগুলোতে না জল দিয়ে দিই। হয়তো সেই কালকে একবার দিয়েছিলাম, আর নয়তো পুরো গাছগুলো নেতিয়ে যাবে। তো এখন এই বেলকনিটাকে পরিষ্কার করব, তারপরে হচ্ছে ব্রেকফাস্ট করে যোগা ক্লাস করব। তারপরে আজকে যেহেতু বৃহস্পতিবার পুজো দিতে হবে, অনেকটাই টাইম লাগে বৃহস্পতিবার পুজো দিতে। আরও সকালবেলা ডিউটিতে যাওয়ার আগে ঠাকুরের জন্য ফুল টুল এগুলো এনে দিয়ে গেছে। তো ভাবছি এবার দেখা যাক যে ও আজকে লাঞ্চ করতে আসে কি আসে না। তো যদি আসে তাহলে তাড়াতাড়ি করে করে নেব, যদি লাঞ্চ করতে আসে তাহলে আগেই স্নান দান করে পুজো দিয়ে নেব, আর তারপরে হচ্ছে লাঞ্চটাকে বসাবো। যদি লাঞ্চ করতে না আসে তাহলে আগে পুজো টুজো দিয়ে তারপরেই আগে হচ্ছে রান্নাবান্না করে তারপরেই পুজোটাকে দেবো। তো এখন যাই, যতক্ষণ বেলকনিতে রোদটা আসে না ততক্ষণ হচ্ছে বেলকনিটাকে পরিষ্কার করে নিই। ভিডিওটাকে এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। এখন tata, bye bye.
Flashing lights dance with fire in the night. I'm wired. Watch the time pass us by.